অদস্ত দিলের কানটা লাগায়া কথাগুলো শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যারা কথা বলতে না পারে জবান দিয়েছেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন না, আমাদের জবান দিয়েছেন কে? আমাদের হায়াতের মালিক কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, রিজিকের মালিক কে? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছেন, ওই আল্লাহর সাথে যারা কথা বলতে না পারে তারা কি? কথা হয় না, বোবা থাকবেন না, ভালো হবেন। আরো জোরে বলেন। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, আপনি যত কোরআন থেকে দূরে সরে যাবেন, আপনি যত কোরআন থেকে অনেক দূরে সরে যাবেন, কোরআন থেকে আলাদা হয়ে যাবেন, ততই আপনার উপরে আযাব, গজব, বিপদ, মুসিবত ধেয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? যখন আপনি কোরআনের ছায়াতলে চলে আসবেন, দেখবেন শান্তি আর শান্তি। ও দোস্ত, এক সময় দেখা যাইত আমাদের দাদিরা নানিরা ফজরের নামাজের পরে ঘরে বসে গুন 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 করে কোরআন তেলাওয়াত করত। ওই সময় এত অশান্তি ছিল না, ওই সময় এত হাজারি ছিল না। মা বোনরা কোরআনুল কারীম তেলাওয়াত করত, পুরুষরাও কোরআনুল কারীম পড়ার জন্য চেষ্টা করত। কথা বলেন ঠিক কিনা? এখন কোরআন অনেক ঘরে গিয়ে আপনি ডাক দিবেন, ভাই ঘরে কোরআন আছে কিনা একটু দেন। লোকটা আপনাকে কোরআন দিতে দেরি করবে, কারণ রমজান মাসে কোরআন যে তাকের উপরে রেখে দিয়েছে, আর তাক থেকে কোরআনকে নামায় নাই, কোরআনের উপরে ময়লা জমে গেছে, পরিষ্কার না করে কোরআনটা কারো কাছে দেওয়া যাইছে যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এখন আপনার আমার ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত নাই, আপনার আমার ঘরের ভিতরে কোরআনের আওয়াজ নাই, আপনার আমার সন্তানরা কোরআন পড়া জানে না, কোরআন পড়া জানে না, আপনার আমার সন্তান কেউ কোরআন শিখাইতেছি না। অথচ জানেন, ইটিস বিদেশ বিদেশি যারা ছিল, ইংরেজরা যারা ছিল, আপনারা জানেন ইংরেজরা এই ভারতবর্ষ দুই শত বছর স্বাধীন করেছে। দুই শত বছর শাসন করার পরে তারা দেখলো মুসলমানদের ইমান এতটাই মজবুত, মুসলমানদের ইমানি পাওয়ার এতটাই দামি, মুসলমানদের কাছে কামান নাই, মুসলমানের কাছে অস্ত্র নাই, কিন্তু মুসলমান কোরআনের কারণে তারা ইমানি পাওয়ার নিয়ে চলে। কথা বলেন ঠিক কিনা? যার ইমান যত মজবুত, যার সিনার ভিতরে কোরআন যত বেশি আছে, আল্লাহ তাআলা তার ইমানের মর্যাদা তত গুণ বাড়ায় দিবেন। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু।
মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে নবী, হে দোস্ত, আপনার উপরে যেই কিতাব নাজিল করা হয়েছে আপনি নিজে তেলাওয়াত করুন, আপনার উম্মতদেরকে কোরআন তেলাওয়াত করার জন্য বলুন, কারণ যিনি কোরআন পড়ে তার উপরে রহমত নাজিল করেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন না কে? যিনি সবসময় কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মোহাব্বত করবে, কোরআনকে সিনায় লাগাবে, কোরআন চোখে লাগাবে, যার সম্পর্ক কোরআনের মাদ্রাসার সাথে থাকবে, যিনি তার সন্তানকে কোরআন শিক্ষা দিবে, কোরআনের হাফেজ বানাবে, কোরআনের আলেম বানাবে, যার সন্তান নাতি নাতনিদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে ওই ব্যক্তি তারপরে ডক্টর বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, অসুবিধা নাই। কিন্তু কোরআনের সোয়া সিনায় লাগার কারণে ওই ডক্টর ইঞ্জিনিয়ার কোনোদিন বেঈমান, মুরতাদ, নাস্তিক হবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দেখা যায় কোরআনের সোয়া না থাকার কারণে ডাক্তার ডাকাতি করে, সেবা দেয় না। কথা কয় না? কোরআনের সোয়া তার দিলের ভিতরে নাই, এর জন্য ডাক্তার ডাকাতি করে, সেবা করে না। কিন্তু এমন অনেক ডাক্তার পাওয়া যায় যাদের সিনার ভিতরে কোরআনের সোয়া লাগার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানটাকে এমন সুন্দর করে দিয়েছে, দিলটাকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেওয়ার পরে ওই লোকগুলো যদিও দুনিয়ার টাকা কামাই করে, কিন্তু ডাকাতি করে না, সেবা করে। কথা বলেন না কেন? কেন কেন এমন কাজ কেন করে? বলে কোরআনের সোয়া পাইছে। কোরআনের সোয়া পাওয়ার কারণে আজকে ওই মানুষটা দামি হয়ে গেছে। দোস্ত, যেটা বলতেছিলাম, ব্রিটিশরা দুই শত বছর ভারতবর্ষ শাসন করছে, মুসলমানদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে এই ভারতবর্ষ থেকে লাল চামড়া গোষ্ঠী পলাইতে বাধ্য হয়েছে। কিন্তু তাদের কিছু বীজ এখনো ভারতবর্ষে থাকার কারণে মুসলমানদের ঈমান, মুসলমান আজকে কোরআন থেকে সরে আছে। কথা বলেন ঠিক কিনা? ভারত যখন ইংরেজরা শাসন করছে, ইংরেজরা অনেক গবেষণা করার পরে তারা রিসার্চ করে বের করছে, মুসলমানদের ঈমান যদি দুর্বল করতে হয়, মুসলমানদেরকে যদি ইসলাম থেকে দূরে সরাই দিতে হয়, তাহলে মুসলমানদেরকে কোরআন থেকে দূরে সরাইতে হবে। মুসলমান যখন কোরআনের ছায়াতলে আসবে, ওই মুসলমানকে খারাপ বানানোর সুযোগ নেই, ওই মুসলমানকে আপনি বেঈমান বানাতে পারবেন না। যার ভিতরে কোরআনের ছোঁয়া আছে তাকে আপনি সুদ খাওয়াইতে পারবেন না, যার সিনায় কোরআন আছে তাকে ঘুষ খাওয়াইতে পারবেন। কথা হয় না? মুসলমান সুদ, ঘুষ, হারাম কেন খাইছে? যে কোরআন থেকে মুসলমান আজ দূরে সরে আছে। কথা বলেন ঠিক কিনা? ইংরেজরা গবেষণা করে বের করলো মুসলমানদের সাথে কেন পারি না আমরা, এর একটা মাত্র সমাধান হলো মুসলমানকে যখন কোরআন থেকে সরায় দিব, এই মুসলমানদেরকে সহজে বেঈমান বানানো সম্ভব।
এই চিন্তা ভাবনা করে ব্রিটিশ খেদাও আন্দোলনের যে সকল বাংলা বই আছে আপনারা পড়ে দেখবেন, এইরকম অনেক হাজার ঘটনা ওই বইয়ের ভিতরে আপনারা পাবেন। এর ভিতরে একটা শুধু ওয়াকিয়া আপনাদেরকে শোনাই। ব্রিটিশ থেকে, ইংরেজ থেকে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে কিছু লোক এমন নিযুক্ত করে দিয়েছে, চাকরি দিয়েছে, যাদের কাজ হলো মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, লাইব্রেরি থেকে কোরআনুল কারীমের কপি কিনা কিনা আগুন দ্বারা জ্বালায় দিত। নাউজুবিল্লাহ বলেন। কি আপনারা খুশি? কোরআন আগুন দ্বারা জ্বালায় দিলে খুশি? নাউজুবিল্লাহ কেন বলেন না? জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারা কিছু মানুষ নিযুক্ত করে দিছে এমন ভাবে যাদের কাজ হলো কোরআনুল কারীমের কপি কিনবে, আগুন দ্বারা জ্বালায় দিবে। ঘটনাচক্রে আরেকজন ইংরেজ, যার পূর্ব বাড়ি হলো ইংরেজে, কিন্তু ভারতবর্ষে আসার পরে আলেমদের সোয়াপে আল্লাহ তাআলা হেদায়েতের নূর জ্বালায় দিছে। কোরআনের সোয়াপে ওই লোকটা ইংরেজ হওয়ার পরেও মুসলমান হয়ে গেছে। দুই ইংরেজ ভাইয়ের সাথে দেখা, একজন মুসলমান একজন বিধর্মী। আরে তোর বাড়ি কোথায়? বলে আমার বাড়ি তো সেই ইংরেজি। বলে আমার বাড়িও তো ইংরেজি। তোর বাড়ি কোথায়? আন্দারিয়া। আমার বাড়িও তো আন্দারিয়া। বোঝানোর জন্য বলতেছি। হ্যাঁ তুমি এখানে কি করো? বলে আমার তো চাকরি এটা। কি চাকরি? যে আমি কোরআনুল কারীমের কপি কিনে কিনে আগুন দ্বারা জ্বালায় দিই, এর কারণে তারা আমাকে মোটা অঙ্কের বেতন দেয়। নাউজুবিল্লাহ। দেখতে চাও আসো। গিয়ে একটা গোডাউনের দরজা খুলে দিয়ে দেখাইতেছে, দেখো এখানে অনেক ছাই পড়ে আছে, যেগুলো আমি কোরআন জ্বালায় জ্বালায় ছাই জমা করে রাখছি। এখন অনেক কোরআন আছে যেই কোরআনগুলো আমি আগুন দ্বারা জ্বালায় দিব। যিনি মুসলমান ইংরেজ তিনি বলতেছে, হ্যাঁ ভাই, হে আমার দেশি ভাই, আপনি এমন কোরআন জ্বালাচ্ছেন যেই কোরআন তো কথা বলতে পারে না, যেই কোরআন চলতে পারে না, হাঁটতে পারে না, যেই কোরআন খানা খেতে পারে না। আর এই ভারতবর্ষে এমন অনেক কোরআন আছে যারা খাবার খেতে পারে, যারা চলতে পারে, কথা বলতে পারে, ওযু ইস্তেঞ্জা করে, সব ঠিক মতো করতে পারে। আশ্চর্য হয়ে গেলে, এটা কিভাবে সম্ভব? দেখতে চাও? হ্যাঁ আসো, তুমি তোমার কাজ দেখাইছো, আমি আমার কাজ দেখাবো না? আসো। দিল্লি শাহী মসজিদের কাছে একটা হেফজখানা মাদ্রাসা, এখনো মাদ্রাসা ওটা আছে। দিল্লি শাহী মসজিদের পাশে হেফজখানা মাদ্রাসা। মুসলমান ইংরেজ ডাক দিছে হাফেজ সাহেব হুজুরকে, হাফেজ সাহেব হুজুর, হাফেজ সাহেব হুজুর বের হয়ে আসছেন, বলতেছে আমাকে একজন হাফেজ কোরআন ছাত্র দেন।
মাশাআল্লাহ, হাফেজ হেফজখানার হুজুর হাফেজ সাহেব হুজুর, তিনিও আট বছরের একজন কোরআনের বাচ্চা, কোরআনের হাফেজ, মাসুম, আল্লাহর ওলি, মাত্র বয়স আট, ওই হাফেজ কোরআনকে সামনে আগায় দিয়েছে। বয়স কত? আমাদের আশি বছর হইলেও তো কোরআন পড়তে পারি না, অথচ আট বছরের বাচ্চা কোরআনের হাফেজ, তাকে বের করে দিয়েছে। আট বছরের বাচ্চাকে ডাক দিয়েছে, আসো তুমি আমাদেরকে একটু কোরআনুল কারীম তেলাওয়াত শোনায় দাও। আট বছরের বাচ্চা কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছে, সূরা ফাতিহা থেকে শুরু করছে। সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মাইদা, ধারাবাহিক চলতেছে, তেলাওয়াত চলতেছে। ঘন্টার পর ঘন্টা আল্লাহর বান্দা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। আট বছরের বাচ্চা, ও তো একজন আল্লাহর ওলি, ও তো শুধু বাচ্চা নয়, ও তো একজন আল্লাহর ওলি। আট বছরের বাচ্চা কোরআনের হাফেজ, তিনি কোরআন কারীমের তেলাওয়াত করতেছে। দুইজন ইংরেজ দাঁড়ায় দাঁড়ায় কোরআন কারীমের তেলাওয়াত শুনতেছে। আট বছরের বাচ্চা কোরআনের হাফেজ, ক্ষুধা লাগে খাবার খেতে যায়, খাবার খেয়ে এসে আবার কোরআনুল কারীমের তেলাওয়াত করে। নামাজের সময় হয়, নামাজ পড়ে আবার এসে আবার কোরআনুল কারীমের তেলাওয়াত করে। আবার যখন ওযু ইস্তিনজার প্রয়োজন হয়, ওযু ইস্তিনজায় চলে যায়, এসে আবার কোরআনুল কারীমের তেলাওয়াত করে। ঘন্টা ব্যাপী কোরআনুল কারীমের তেলাওয়াত চলতেছে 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 চলতেছে। হঠাৎ ওই ছোট মাসুম বাচ্চার জবান থেকে কোরআনুল কারীমের সর্বশেষ সূরা, সূরা নাস তার জবান থেকে বের হইতেছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ঘন্টা ব্যাপী তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শেষ হয়ে গেছে। কোরআনুল কারীমের তেলাওয়াত যখন শেষ হয়ে গেল, মুসলমান ইংরাজ বিধর্মী ইংরাজের চেহারার দিকে তাকায় দেখতেছে, যাকে কোরআন পড়ানোর জন্য ভারতবর্ষে মোটা অঙ্ক টাকা দিয়ে বেতন দিচ্ছে, ওই ইংরেজের চোখ থেকে টলটল হয়ে পানি পড়তেছে। বলেন আল্লাহু আকবার। আরো জোরে চিল্লায় জোরে বলেন না আল্লাহু আকবার। ইংরেজের চোখ থেকে টলটল করে পানি পড়তেছে আর বলতেছে, ভাই কি এমন কালামের তেলাওয়াত আপনি আমাকে শোনাইলেন, আমি কখনো এমন তেলাওয়াত শুনি নাই, এই তেলাওয়াতের এমন তাসির আমার দিলের ভিতরে এফেক্ট করেছে, আমি কখনো এমন তেলাওয়াত শুনি নাই। তবে আমি আপনাকে সাক্ষ্য রেখে বলতে চাই, যেই কালাম তেলাওয়াত শুনলে দিলের ভিতরে প্রভাব পড়ে, এফেক্টেড হয়, ওই কালাম কোন সাধারণ কালাম নয়, ওটা লাউহে মাহফুজের কালাম, আসমানের মালিক আল্লাহর কালাম। অতএব আর দেরি করার সুযোগ নাই, দেরি করার সুযোগ নাই। আমি মুসলমান, তোমার হাতে হাত রাখলাম, আমাকে তুমি কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, কোরআনের পাওয়ার আমার দিলের ভিতরে এমন ভাবে প্রভাব বিস্তার করেছে। ও আমার ইংরেজ ভাই, তোমাকে আমি বলতে চাই, তুমি যদি কখনো আমাদের বাড়িতে যাও, তাহলে আমার মা, আমার বাবা, আমার আত্মীয় স্বজনের কাছে একটা মেসেজ পৌঁছায়া দিও, তোমরা তোমাদের সন্তানকে ভারতবর্ষে আল্লাহর কোরআন, আল্লাহর তাআলার কোরআনের কপি জ্বালায়া আগুন দিয়ে পোড়ায়ার জন্য নিযুক্ত করে দিয়েছিলা, কিন্তু ভারতবর্ষে যাওয়ার পরে আল্লাহর কালাম তোমার সন্তানের সিনার ভিতরে সকল প্রকার কুফরি, সকল প্রকার নাফাকি পোড়ায়া আগুন দ্বারা জ্বালায়া দিয়া তোমাদের সন্তানের সিনার ভিতরে আল্লাহ তাআলা ঈমানের নূর জ্বালায়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা হলো কোরআনের পাওয়ার, এটা হলো কোরআনের মুজিজা। ভালো লাগতেছে না, কানে ইয়ারফোন দিয়ে যুবকরা গান শুনেন। ও যুবক ভাই, গান শোনার সুযোগ নাই। আপনি যদি ভালো না লাগে আপনি কোরআনের তেলাওয়াত শুনেন, কোরআনের মাদ্রাসায় চলে আসেন। দেখবেন মাদ্রাসায় আসার পরে কোরআনের কারীমের যখন তেলাওয়াত শুনবেন তো মজা লাগবে, মজা। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে কথা বলেন না কেন? দিল্লিতে যেমন মাদ্রাসা আছে, আপনাদের এখানে হাফিজি কোরআন মাদ্রাসা আছে কিনা? আরো জোরে বলেন না, আছে কি নাই? আপনার সন্তানকে হাফেজ বানান, আপনার নাতিকে হাফেজ বানান, আপনার সন্তানকে নাতিকে এই মাদ্রাসার ছাত্র বানায় দেন। আপনি আমি যখন মারা যাব, ভাড়া করে হাফেজ সাহেব ইমাম সাহেব আনার দরকার হবে না। আপনার আমার জানাজার ইমাম, আপনার আমার সন্তান, আপনার আমার নাতি সামনে দাঁড়াবে, আপনার আমার জন্য চোখের পানি ফেলে ফেলে দোয়া করবে আর বলবে, আল্লাহ আমার বাবা, আমার দাদা, আমার নানা আমার জন্য কত কষ্ট করে মাদ্রাসায় পড়াইছে, কোরআনের হাফেজ বানাইছে, ওই বাবা আজকে দুনিয়ার জমিনে নাই, ওই নানা আজকে দুনিয়ার জমিনে নাই, ওই দাদা দুনিয়ার জমিনে নাই। আমি আমার মুরব্বীর কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সূরা তেলাওয়াত করে করে তোমার কাছে দোয়া করি, মালিক আমার দাদাকে, নানাকে, মা বাবাকে, আমার পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে তাদেরকে আর কবরে আযাব দিও না।
তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। এই নিয়তটা যদি আমরা করতে পারি, এই নিয়তটা এই কোরআনের মাহফিল থেকে করতে পারবো কি পারবো না? কথা বলেন ঠিক কিনা? নিজেরা কোরআন শিখবো, নিজেদের সন্তান নাতি নাতনি যারা আছে তাদেরকে কোরআন শিখানোর জন্য এই মাদ্রাসায় দিব। কে কে রাজি আছে? আল্লাহু আকবার। নিয়ত করে আল্লাহকে একটু দেখায় দেন, আল্লাহ তাআলা যাতে করে আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।